তুমি আমার সকাল সন্ধ্যা, তুমি আমার সারা বেলা, কেন তুমি আমাকে করো অবহেলা? সকাল দুপুর সারা বেলা তোমার ছবি আঁকি, তুমি আমার ভালোবাসার ময়না পাখি। জীবন দিয়ে তোমায় আমি বাসি কত ভালো, তুমি আমার আধার ঘরের ভালোবাসার আলো। প্রেম আগুনে জ্বলে পড়ে আমি যাচ্ছি মরে, কখন তুমি যতন করে রাখবে তোমার মনেরই ঘরে? তোমায় নিয়ে চলে যাব অচেনা শহরে, শুধু আমায় দিও জায়গা তোমারই মনেরই ঘরে। স্বপ্ন অনেক তোমায় নিয়ে দেখি, বুকের মাঝে রাখি, দিবানিশি তোমার ছবি মনের মাঝে আঁকি।